যে আপনারা দেখছেন এটি হলো ঢাকার কাওরান বাজার। আমার জানা মতে বাংলাদেশের অন্যতম জনবহুল এবং পরিচিত বাজারগুলোর একটি। দেশ বিদেশে ঢাকা কাওরান বাজারের পরিচিতি আছে, বিশেষ করে কাঁচা তরকারির জন্য প্রসিদ্ধ। তবে এখন শুধু কাঁচা তরকারিই নয়, নিত্য প্রয়োজনীয় নানা ধরনের সামগ্রীও এখানে পাওয়া যায়। যদিও এই বাজারে ভালো মন্দ মিলিয়ে মানুষের চলাচল, তবে মন্দ মানুষের চলাচল এই বাজারে বেশি। অভিজ্ঞতা থেকে বলতে হয় এখানে সতর্কতার প্রয়োজন অনেক বেশি, কারণ একটু অসাবধান হলেই যে কোনো পণ্য কেনার সময় প্রতারণার শিকার হওয়া, পকেটমার কিংবা মোবাইল ছিনতাইয়ের মতো ঘটনার সম্মুখীন হতে পারেন। ভিড়ের মধ্যে সুযোগ বুঝে মুহূর্তের মধ্যে কেউ আপনার পকেট থেকে মোবাইল নিয়ে দৌড়ে পালিয়ে যেতে পারে। অনেক সময় কেউ দেখেও সাহায্য করতে এগিয়ে আসেন না। অবশ্য এর ব্যতিক্রমও আছে, অনেক সাহসী সচেতন মানুষ আছেন যারা অন্যের বিপদে এগিয়ে এসে সহযোগিতা করেন। তারাই আজকের সমাজের প্রকৃত বীর। চলুন এবার কাওরান বাজারের পরিবেশের কথা একটু বলা যাক। এলাকাটি বেশ জরাজীর্ণ ও এলোমেলো। পরিচিত না হলে এখানে হাঁটতে অনেক ভয় লাগে। চারিদিকে নানান ধরনের নেশাগ্রস্ত মানুষ ঘুরে বেড়ায়। তাদের মুখ চোখ দেখলে বোঝা যায় ওরা ওত পেতে আছে, কখন কি ছিনিয়ে নেবে বলা যায় না। রেললাইনের পাশে প্রকাশ্যে নেশাদ্রব্য বিক্রি করতে দেখা যায়। রাস্তার পাশ দিয়ে হাঁটলে অনেক সময় কিছু ব্যক্তি আপনাকে বলবে, মামা লাগবে, কতটুকু লাগবে? আপনার যদি ধারণা না থাকে আপনি অবাক হয়ে ওদের দিকে তাকিয়ে থাকবেন আর ভাববেন ওরা আমার কাছে কি বেচতে চায়। আমি আজকে একটু এক্সপেরিমেন্ট করার জন্য ওদের কাছাকাছি গেলাম এবং তাদেরকে জিজ্ঞেস করলাম।
নিলে পুলিশ ঝামেলা করে?
ঝামেলা মামা হন না, আপনি আমার নাম্বার লইছেন, প্রয়োজন হলে আপনি সমস্যা থাকলে আপনি আমার ফোন দিয়ে পর আপনি দেখে নেবেন।
ফোন দিয়া ঢুকেন, লাগলে বাজার
আপনার হলো দশ হাজার টাকা নেবেন,
ভাই শিখুন
একবার আপনি দেখে নেবেন মাল।
একটা মাল আপনি ওপেন দেয়।
আপনার একটা ওপেন এনে দিয়ে আমু একটা আপনি দেখে আপনি যদি আগে দিতে করবেন আমার পোলার দিয়ে আমি আপনার আগে দিব।
আমি আজকে এই ভিডিওর প্রয়োজনে নেশাখোর এবং নেশা বিক্রেতার খুব কাছাকাছি গিয়ে গোপনে ভিডিও ধারণ করলাম এবং ওদেরকে জিজ্ঞেস করলাম যে মামা আপনার কাছে গাঁজা পাওয়া যাবে?
আপনাকে এখানে আসলে পাওয়া যাবে?
ওরা আমাকে বললো আপনি কতটুকু নেবেন?
আপনাকে এখানে আসলে।
আমি তখন জিজ্ঞেস করলাম দাম কত আর আমি কতটুকু নিতে পারবো, আর নিতে গেলে কোনো পুলিশি ঝামেলায় পড়তে হবে কিনা? ওরা আমাকে বলল আমরা এক কেজি পর্যন্ত দিতে পারবো, এমনকি আপনি যেখানে চান সেখানে পৌঁছে দেব। অবাক হয়ে গেলাম যে এভাবে আমাদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। চোখের সামনে এরা নেশাদ্রব্য বিক্রি করছে আর প্রশাসনের লোকজন আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। এদের শাস্তির আওতায় আনা হচ্ছে না কেন? আমি চাইবো এসব নেশাদ্রব্য এবং নেশা সেবনকারীকে আইনের আওতায় আনার জন্য। একমাত্র প্রশাসনই পারেন এই সমাজের আনাচে কানাচে নেশাদ্রব্য বিক্রেতাদেরকে শাস্তির আওতায় এনে দেশকে নেশামুক্ত করতে। এই ভিডিওটি ধারণের উদ্দেশ্য হচ্ছে আপনাদের সচেতন করা। বর্তমান সমাজে চলাফেরা করার সময় সতর্ক থাকুন, চোখ কান খোলা রাখুন। অপ্রয়োজনে এমন কোনো জায়গায় যাবেন না যেখানে ঝুঁকি বেশি, কারণ কখন কোথায় কী ধরনের সমস্যায় পড়তে হয় তা কেউ বলতে পারে না। আজকের দিনে জীবন যেমন কঠিন, মানুষও অনেক কঠিন বাস্তবতার মধ্যে দিয়ে চলছে। সবাই চেষ্টা করছে একটু ভালো থাকার, ভালো কিছু করার। তাই নিজের নিরাপত্তা ও সচেতনতা সবচেয়ে গুরুত্বপূর্ণ।